সে প্রাচীনকাল থেকে ধরে রাখা ঐতিহ্য একই অনুষ্ঠানে দেখুন কিভাবে এক একই জায়গায় নাচানাচি হচ্ছে, ঢোল বাজাচ্ছে এবং বা এবং কাছাকাছি আরেক জায়গায় আল্লাহ আল্লাহ জিকির হচ্ছে এবং সেখানে দুরূদ পড়তেছে এবং মুর্শিদি গান গাচ্ছে। এটা আসলে শুধুমাত্র আমাদের যে ঐতিহ্য ওরসগুলোতে হয়ে থাকে, মানে যে একই জায়গায় একই অনুষ্ঠানের ভিতরে কেউ ঢোল বাজাচ্ছে, কেউ জিকির করতেছে। চলুন আমরা গ্রামে সেই ঐতিহ্যবাহী ওরসগুলো দেখতে থাকি এবং এই অনু এই ওরসে আজকে কি কি থাকছে বিস্তারিত দেখতে থাকি। প্রথমেই আমরা দেখলাম এক লোক চুলে বাউলি মারে ঢোল বাজাচ্ছে এবং আরও কিছু লোক সেখানে বাঁশি বাজাচ্ছে এবং অনেক লোক সে এটা উপভোগ করতেছে। এরপরে আমরা আরেকটা স্টেজে দেখলাম যেখানে কিছু মুরব্বীরা বসে জিকির করতেছে এবং এবং মুর্শিদি শান গাচ্ছে।
মুর্শিদ বলক বলক যারে যারে খুশি আমি বলবো না।
এরপরে আমরা চলে গেলাম এখানকার আর একটা স্টেজে। সেখানে দেখলাম কিছু মুরব্বী এবং অল্প বয়সী লোক সবাই আছে এবং পাশে অনেক মহিলারাও আছে এবং তারা সবাই একসাথে জিকির করতেছে। এরপর আমরা চলে গেলাম যে ওরস অথবা মেলার যে প্রধান আকর্ষণ, যে খাবারের দোকানগুলো। আসলে গ্রামের মেলাগুলোর আকর্ষণ থাকেই যে খাবারের দোকানগুলো। এখানে হরেক পদের খাবার এবং এখানে এত মুখরোচক খাবার উঠে যে দেখলে যে যে কারো ভালো লাগবে আর কি। চলুন দেখতে থাকি কি কি খাবার আছে এখানে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি ঝালমুড়ি বানাচ্ছে এবং এখানে হরেক রকমের মিষ্টান্ন খাবার, গজা যেটাকে বলে। এরপর আছে হালিম, এখানেও হালিম, এখানে আবারও গজা এবং বিভিন্ন ধরনের বুট আইটেম, এখানে চটপটি আইটেম, এখানে যে চপ বাজতেছে, এখানে যে বট আছে, বট খুবই সুস্বাদু খাবার, এখানেও হালিম। পরে এখানে যে ঝালমুড়ি বিক্রি করতেছে। এরপরে আমরা যে চলে আসলাম এই যে হরেক পদের খেলনার দোকান এবং মহিলাদের কসমেটিক সামগ্রীর দোকানে। এই মেলায় এবং এই ওরস শরীফে এত দোকান উঠছে এবং হরেক সব ধরনের দোকান আছে এখানে। এই যে দেখেন কত রকমের ভিড়, যে হাঁটা যায় না আসলে ভিতর দিয়ে, এত ভিড় এখানে।
আমরা এসে কসমেটিক সামনে পার করে আবারও চলে আসলাম খাবারের সিরিয়ালে। এখানেও খাবার বিক্রি করতেছে, যখন হালিম বিক্রি করতেছে এবং এখানে ফুচকা চটপটি বিক্রি করতেছে। আমরা মোটামুটি রোজের শেষ প্রান্তে চলে আসছি। কত সুন্দর মিষ্টি পান, যে দেখবে তারই খেতে মন চাইবে অবশ্যই। ফাইনালি আমরা চলে আসলাম ওরস শরীফের শেষ প্রান্তে এবং ওরসের শেষ আকর্ষণ, ফাইনাল যে আকর্ষণ, যেটা ওরস, যেটা দিয়ে ওরস শরীফ শেষ হয় আর কি, সেটা হলো এই যে খিচুড়ি অথবা তবারক। শীতের রাতে সারা সারা রাত এরা মানে বিভিন্ন অনুষ্ঠান শেষ করে এই তবারক অথবা খিচুড়ির মাধ্যমে ওরস শরীফ শেষ হয়। তো ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।